পীড়িত করলে করলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত করলে করলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। তুই আমার খোপার ফুল, তুই আমার শ্যাম্পু চুল, তুই আমার হাতের বালা রে। পীড়িত করলে করলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
পড়তে বসে গান হচ্ছে, হ্যাঁ গান হচ্ছে। একটা ক্লাসে তিন তিনবার করে ফেল মারছিস, তবু তোর লজ্জা নাই? হ্যাঁ, আর পড়তে বসে গান হচ্ছে, হ্যাঁ গান হচ্ছে। আয় আয়, আজ তোর কান দুটো মূলে লাল করে দি দেখ।
আহ আহ বাবা লাগছে লাগছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, লাগছে ওকে, লাগছে, ছেড়ে দাও। অত বড় ছেলের কানে কেউ হাত দেয়? ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোমার ছেলেরা আর লেখাপড়া হবে না। কি গান গাইছিল শুনছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম শুনছিলাম, সেই গানটাই তো, যে গানটা শুনে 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 আমার কানের বারোটা বেজে গেলছে, ওই গানটাই তো গাইছিল। আর বাপ যদি দিন রাত প্যাঁ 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 করে, ছেলে তো ম্যা ম্যা করবেই।
ও বাবা, এ তো দেখি ছেলের সাপোর্টার। তাহলে ছেলে কেনই নাই এমন হবে, যেমন মা তেমন তার ছা।
আর বাপটোর কোনো দোষ নাই, বাপ তো সাধু।
সাধুলয় তো আর কি, সাধুই তো বটি।
হ্যাঁ মা, বাবা সাধু বটে। এবার তাহলে বাবাকে সাধু বাবা বলে ডাকবো।
হ্যাঁ হ্যাঁ, তোর বাপ যখন নিজে থেকেই বলছে আমি সাধু বটি, তাহলে এবার থেকে সাধু বাবাই বলবি।
হ্যাঁ মা, আমি যদি কখনো বিপদে পড়ি তাহলে কি বলবো? বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা বলে ডাকবো তো?
তবে রে তোর ছেলের বসে ভূত নাচাছি। এইদিকে না এইদিকে, আর পড়ার বেলায় লব লব ঘন্টা। পড়ার দিকে মনটা লাগা দেখি, হ্যাঁ পড়ার দিকে মনটা লাগা। কই দেখি কি পড়েছিস আজ?
এইভাবে রোজ যদি ছেলেকে পড়তে বসাতে, তাহলে কি বছর বছর ফেল করতো ছেলেটা আমার? আহারে,
তোমাকে আর ফরম কাটতে হবে না। কই দেখি দেখি তোর খাতাটা দেখি, এতদিন প্রাইভেট পড়ে কি শিখলি দেখি। বাক্য রচনা জানিস? বাক্য রচনা?
হ্যাঁ জানি তো।
বেশ, বাক্য রচনা করতো দেখি। বাঁদর।
বাঁদর?
হ্যাঁ বাঁদর।
বাঁদর? আমি একটা বাঁদর হলো না?
হলো না মানে? এটা তো একদম সত্যি হয়ে গেল রে বাপ। আচ্ছা আর একটা বাক্য রচনা করতো দেখি। গরু।
গরু? আমার বাবা একটা গরু হলো না বাবা?
হবে না কেন রে বাপ, তোর মতো ছেলে যখন জন্ম দিয়েছি আমি, তখন একটা গরুই বটি। তোর মতো ছেলের পিছনে যতই মাস্টার লাগাই না কেন কিচ্ছু হবে না। বেকারে বেকারে পয়সাটা আমার জল লেগেছে। ফেলু, ও ফেলু,
ওই দেখ ওই দেখ তোর মাস্টার আসছে, আমি যাই।
আসুন আসুন মাস্টারমশাই আসুন। দেখলেন তো, দেখলেন তো আপনার ছেলের বুদ্ধি তো। আরে পাঁচু, তুই দেখছি দিনকের দিন গাধা হচ্ছিস।
গাধা হচ্ছি?
দিন রাত তোর পিছনে লেগে আছি আর তুই দিনকের দিন গাধা হচ্ছিস।
গাধা হচ্ছি?
গাধা নয় তো আর কি।
তাহলে সঙ্গ দোষের লেগেই হচ্ছি স্যার।
সঙ্গ দোষে মানে?
মানে দিন রাত আপনার সঙ্গেই আছি তো, তাই সঙ্গ দোষে গাধা হচ্ছি হয়তো।
মানে আমার সঙ্গে থেকে তুই গাধা হচ্ছিস?
সঙ্গ দোষে তবু ঠিক আছে, আমি তো মাস্টার কোনছা, আপনি গাধা না আমি গাধা, তা আশ্চর্য হবার কি আছে?
ছাত্রটা দেখছি দিনকে দিন অভদ্র হয়ে উঠেছে, একে একটু গুরু জ্ঞান দেওয়া দরকার আছে। পাঁচু, এ পাঁচু, বলতো গুরু কয় প্রকার?
বলবো স্যার, গুরু তিন প্রকার।
কি কি?
গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর।
আরে আমি সে গুরুর কথা বলছি না, আমি সে গুরুর কথা বলছি না, ওনারা তো পরম গুরু। এই ইহলোকে মানে এই জগৎ সংসারে কয়জন গুরু আছেন?
এই জগৎ সংসারে, এই জগৎ সংসারে বহুত গুরু আছে স্যার। এই যে যেমন ধরুন ছেলেদের মধ্যে যে হাট্টা কট্টা মার কট্টা, সে হলো ছেলেদের গুরু। পাড়ার যে একটু মস্তান, সে হচ্ছে পাড়ার গুরু। তারপর খালাসিদের ড্রাইভার গুরু, ফুটবল খেলার গুরু বাইচুং, ক্রিকেট খেলার গুরু সচিন, সৌরভ, তারপর সিনেমার গুরু অমিতাভ বচ্চন, আমির খান, কারো আবার হৃতিক রোশন। কহো না প্যার হে, কহো না প্যার হে।
আরে দূর, চুপ গাধা, ওরা গুরু লয়, ওরা গুরু লয়,
তাহলে যে সবাই গুরু বলে, গুরু বলে ভক্তি করে,
ও গলা হচ্ছে ফালতু গুরু। শোন বলি তাহলে, আসল গুরু হচ্ছে তিনটি।
কি কি স্যার?
বাবা হলো এক গুরু, মা হলো আর এক গুরু, আর মাস্টার হলো শিক্ষা গুরু, মানে আমি, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ বেশ বেশ, এবার বলতো তোর কাছে ওদের স্থান কোথায়
বাবার স্থান মাথায়। বাবার টাকায় খেছি, বাবার টাকায় পড়ছি, আর কিছু ভুল করলেই ঠক করে মাথায় ঠোকরায়, তাই বাবার স্থান মাথায়।
আর মায়ের স্থান?
মায়ের স্থান, মায়ের স্থান বুকে। বুকের দুধ খেয়ে বড় হয়েছি, তারপর মানুষ করেছে, তাই মায়ের স্থান বুকে, মানে হৃদয়ে।
বাহ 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 বাহ, বেশ সুন্দর বলছিস। আর মাস্টারের থান মানে আমার?
আপনার স্থান, আপনার স্থান আমার পিছনে।
আহ, তার মানে কি বললি তুই? আহ, কি বললি?
আমি কেন বলবো স্যার, আমি কেন বলবো? বাবাই তো বলছে তোর পিছায় তিন তিনটা মাস্টার লাগালাম, তবুও তুই পাস না করতে পারলি। তাহলে মাস্টারের স্থান আমার পিছায় লয় তো আর কোথায়?